শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আবারও উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি রোমাঞ্চকর টান টান উত্তেজনাপূর্ণ লীলা কাহিনী নিয়ে। প্ল্যানচেট কি আমরা কি জানি এই প্ল্যানচেট সম্পর্কে? কে কেই বা জানতে পারবো আমরা এই প্ল্যানচেট সম্পর্কে? আমরা কি প্ল্যানচেট কখনো করেছি? প্ল্যানচেটের কোনো ধ্যান ধারণা আমাদের কিন্তু নেই। যাদের আছে তারা অবশ্যই বিচক্ষণ মানুষ, কিন্তু আমার তো নেই। কিন্তু শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই প্ল্যানচেট করেছিলেন। তখন ওনার ভাষায় অন্য রকমের কিছু ছিল। আমরা তো আসলে প্ল্যানচেট রূপেই জানি। আজকে আমরা জানব এই লীলা কাহিনীটির মাধ্যমে যে শ্রী শ্রী ঠাকুর প্ল্যানচেট করেছিলেন। এই লীলা কাহিনীটি আমি সংগ্রহ করেছি ঠাকুরেরই জবানিতে জনৈক আশ্রমবাসীর দ্বারা লিখিত একটি নিবন্ধের মাধ্যমে। তাই এইরকমই অজানা তথ্য, অজানা লীলা কাহিনী, দেবদেবী ও গুরুদেব সম্পর্কিত নানান অজানা তথ্য জানবার জন্য শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সকলকে এইসব অজানা কাহিনী জানতে সাহায্য করবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। বরিশাল জেলার বানারীপাড়া এলাকার গুহ ঠাকুরতা পরিবারের সন্তান নৃপেন গুহ ঠাকুরতা। দুধে আলতা গায়ের রং, শিক্ষিত মার্জিত সাত্ত্বিক দীর্ঘকায় সুদর্শন সুপুরুষ নৃপেন দাদা অন্তরের টানে যৌবনের প্রথম দিকেই সাধক কুলদানন্দ ব্রহ্মচারীর নিকট দীক্ষা প্রাপ্ত হন। কিছুদিন পর তার গুরু কুলদানন্দ ব্রহ্মচারী মহারাজ নরতনু ত্যাগ করলে নৃপেন দাদা সাধন ভজনের ক্ষেত্রে একটু অস্বস্তি বোধ করেন। চিত্ত চাঞ্চল্যের মধ্যেই তিনি সন্ধান পান আমাদের গুরু ভগবান রাজাপুরের ব্রহ্মচারী ঠাকুরের। কাল বিলম্ব না করে তিনি ঠাকুরের সঙ্গে যোগসূত্র স্থাপন করেন এবং নিজের কথা বিস্তারিত জানান। এই যোগসূত্রের মধ্য দিয়ে নৃপেন দাদার আচার আচরণ, কার্যবিধি, চারিত্রিক দিক, শিক্ষা, সেবা পরায়ণতা, মানসিক ও আধ্যাত্মিক উৎকর্ষতা এবং অন্যান্য গুণাবলী পরিমাপ করে গুরুদেব শ্রী শ্রী ব্রহ্মচারী ঠাকুর তাকে আশ্রয় দেন এবং শাস্ত্রীয় বিধি অনুযায়ী ব্রহ্মচর্য প্রদান করেন। রাজাপুরের আশ্রম বাড়িতে নতুন জীবন পেয়ে নৃপেন ব্রহ্মচারী দাদা তার ব্রহ্মচর্যদাতা গুরু শ্রী শ্রী ঠাকুরের সেবায় মন প্রাণ ঢেলে দেন। নৃপেন্দার আন্তরিক সেবা যত্নে গুরুজি অত্যন্ত প্রীত হন এবং তাকে সঙ্গী করে বিভিন্ন স্থানে ভ্রমণ করতেন। স্বাধীনতা লাভের পর গুরুদেব পূর্ববঙ্গের রাজাপুরের পাট চুকিয়ে কলকাতায় চলে আসেন এবং প্রথমে টালিগঞ্জ রোডের ভাড়া বাড়ি আশ্রমে থাকতেন এবং পরবর্তীতে নাকতলায় সংঘের নিজস্ব আশ্রমে।
নৃপেন ব্রহ্মচারী দাদাও কলকাতায় চলে আসেন এবং দক্ষিণ কলকাতার রামগড় রায়পুর এলাকায় কামধেনু আশ্রম স্থাপন করেন। রামগড় ও নাকতলার অবস্থান খুব একটা দূর না হওয়াতে নৃপেন দাদা এখানেও গুরু মহারাজকে প্রাণপণ সেবা করার চেষ্টায় কোনো ত্রুটি করেননি। কুসুম কানন এলাকায় থাকা শ্রদ্ধেয় গোপাল সরকার দাদা একদিন কথা প্রসঙ্গে বললেন যে নৃপেনদা নিজে ব্যাগ হাতে নিয়ে বাজার করে নিয়ে আসতেন এবং আশ্রমের গোমাতার সেবা থেকে অন্যান্য কাজও নিখুঁতভাবে করে গেছেন। বাজারে মাঝে মধ্যেই দেখা হলে নৃপেনদা ও গোপালদার কথাবার্তা প্রায়শই হতো। অনুকূল দাদা এবং প্রাচীন গুরুভ্রাতা হারাধন দত্ত দাদাও নৃপেন দাদার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক ও সেবা পরায়ণতার সঙ্গে গুরু সেবার প্রসঙ্গ তুলে ধরেছেন। শোনা যায় নৃপেন দাদা দরদ দিয়ে গোমাতার সেবা করতেন এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাত্রি বেলাতে মশারি টাঙিয়ে দিতেন অবলা জীবের জন্য। গোমাতার নাম অনুসারে তিনি আশ্রমের নাম রাখেন কামধেনু। নৃপেন ব্রহ্মচারী দাদা কামধেনু আশ্রমই দেহ রক্ষা করেন। গুরু মহারাজের অনেক অলৌকিক ঘটনার সাক্ষী ছিলেন এই নৃপেন ব্রহ্মচারী দাদা। হরিশ মুখার্জি রোড বসন্ত কুমার বসু হাইকোর্টের উকিল ছিলেন। তিনি দেহত্যাগের সময় ত্রিপুষ্করা পেয়েছিলেন। তাহার শান্তি করার জন্য কলিকাতাস্থ বহু ব্রাহ্মণ পণ্ডিত ডাকিয়া সভা করিয়া ব্যবস্থা চাহিয়াছিলেন। তাহারা বহু রকম ব্যবস্থা দিয়াছিলেন। আমিও শ্রীমান নৃপেন ব্রহ্মচারী বরিশাল জেলার আমরাজুরিতে রুহিনী কর্মকারের বাড়িতে অবস্থান করিতেছিলাম। তখন উক্ত মহাশয়ের প্রথম পুত্র অবনী কুমার বসু মহাশয় শ্রীমান নৃপেন ব্রহ্মচারীর নিকট টেলিগ্রাম করিয়াছিলেন যে তুমি সত্তর ব্রহ্মচারী ঠাকুরকে নিয়ে আসো, আমি অত্যন্ত বিপদাপন্ন। তাই ওখান হইতে আমরা দুইজন সত্তর কলকাতা আসিয়া তাহাদের বাড়ি হরিশ মুখার্জি রোডে উঠিলাম। তখন উক্ত অবনীবাবুর মা কাঁদিয়া ফেলিয়া ওই সকল বিবরণ বলিলেন। তখন আমি বলিলাম যে গঙ্গা হইতে স্নান করিয়া শ্রী শ্রী কালীমাতাকে প্রণাম করিয়া এ সকল বিষয় নিয়ে আলোচনা করিব। তখন তাহারা বিশেষ যত্ন সহকারে পথঘাটের কথা বলিল। আমরা স্নান সারিয়া আসার পরে বলিব, আপনার আহ্নিক এবং সেবা ও বিশ্রাম সারিয়া উঠিলে সকল বলিব। আপনি যখন কৃপা করিয়া আসিয়াছেন তখন আমরা সম্পূর্ণ নিশ্চিন্ত। বিশ্রামের পর বৈকাল বেলা তাহাদের সাথে কথাবার্তা হইল যে ত্রিপুষ্করা শান্তির হোম করিতে হইবে। বলার সঙ্গে সঙ্গে তাহারা প্রস্তুত হইয়া আমার নিকট হইতে ফর্দ চাহিয়া নিয়া জিনিসপত্র আনিল। যজ্ঞের দিন ঠিক করা হইল।
হোমের আসন গ্রহণ করিয়া জোগাড় দেখিয়া মনে খুব আনন্দ হইল। তখন উক্ত অবনী কুমার, মা ও তাহারা ভ্রাতৃদ্বয় একত্র হইয়া শ্রীমান নৃপেনের নিকট বলিল, ঠাকুরের নিকট বলিতে আমরা অত্যন্ত ভয় পাই। আপনি বলুন যে আমরা এই আসনে পিতৃদেবের আসন পাতিয়া রাখিব। তিনি সকল সময় ইজি চেয়ারে বসিতেন এবং ওই চেয়ারে বসিয়া আহার করিতেন। আমরা যেন তাহার জন্য যে আসন পাতিব সেই আসনে দেখিতে পাই। তখন আমি বলিলাম, তিনি যেভাবে আহারাদি করিতেন, যে তামাক সেবন করিতেন, তাহা সকল সাজাইয়া আমার বাম দিকে রাখুন। আপনারা দু ভাই এবং আপনার মা অনাহারী থাকিয়া ওই আসনের দিকে তাকাইয়া থাকুন। কখন কিভাবে দর্শন হইবে বলিতে পারি না, তবে হোম শেষ হওয়ার আগে দর্শন হইবে। তখন আমি সমাধিস্থ হইয়া থাকিতে পারি, কাজেই আমি কিছু বলিতে পারিব না। আপনারা দেখিয়া শুনিয়া বুঝিয়া রাখিবেন। পরে জাক জমক হোম হইতে লাগিল। শ্রীগুরু চরণে প্রার্থনা করিতে লাগিলাম যেন অধমের বাক্য যেন ঠিক থাকে। তাই বেলা চারটার সময় আমি ক্রমে ক্রমে সমাধিস্থ হইতে লাগিলাম। নৃপেন বুঝিতে পারিয়া উহাদের সাবধান করিয়া দিল। বেলা চারটা পঁয়তাল্লিশ মিনিটে জ্যেষ্ঠ পুত্র অবনীবাবু হঠাৎ সংজ্ঞা শূন্য হইয়া পড়িয়া গেলেন। সঙ্গে সঙ্গে তাহার মাও চিৎকার করিয়া উঠিলেন। কনিষ্ঠ পুত্র ধরণী বসু সংজ্ঞাশূন্য অবস্থায় স্তব্ধ দিয়া বসিয়া রহিলেন। পাঁচটার সময় আমার সমাধি শেষ হইল। আমি নৃপেনকে বলিলাম, যজ্ঞ অন্তে সমস্ত বিবরণ শুনিব ও বলিব, এখন যজ্ঞের পূর্ণাহুতি দিব। এই বলিয়া পুনরায় যজ্ঞ আরম্ভ করিলাম। রাত্র আটটার সময় যজ্ঞের পূর্ণাহুতি হইয়া গেল। উপস্থিত সকলকে আশীর্বাদ প্রদান করিলাম। উক্ত অবনীবাবু সকল ঘটনা বলিতে লাগিল। অবনীবাবু বলিলেন, আমি দেখিয়াছি পিতৃদেব ইজি চেয়ারে বসিয়া কিছু আহার করিলেন। কনিষ্ঠ পুত্র বলিলেন, আমি তামুকের হুকার নল মুখে দিতে দেখিলাম। মা বলিলেন, আমি স্বামীর দিব্য দেহ ইজি চেয়ারে বসা অবস্থায় দর্শন করিলাম। আশ্চর্যের বিষয় এই যে আমরা তিনজনে একই সময়ে বিভিন্নভাবে দর্শন করিয়া সংজ্ঞা শূন্য হইয়া যাই। পরে কি হইয়াছে তাহা বলিতে পারি না। এইরূপ কথোপকথন করিয়া আমরা সকলে যজ্ঞস্থল হইতে উঠিয়া সেবা পূজা সারিয়া বিশ্রাম করিলাম। পরের দিন সকালে তিনজনে বলিল, ঠাকুর, এইভাবে মৃত আত্মা কিভাবে আসিতে পারে তাহা কিছুতেই বুঝিতে পারি না। তখন আমি সকল বিশেষভাবে বুঝাইয়া দিলাম। সকলেই সন্তুষ্ট হইল। ব্রহ্মজ্ঞান স্বরূপ জন্মদাতা গুরু পিতা মাতা অপেক্ষা শ্রেষ্ঠতম, কারণ পিতা মাতা হইতে যে জন্ম হয় তাহা বিনষ্ট হইয়া থাকে, কিন্তু ব্রহ্মজ্ঞান স্বরূপ জন্ম কদাচ বিনষ্ট হইবার নহে। হে নগাধীপ, বেদে ব্রহ্মজ্ঞান দাতার কদাচ অনিষ্টাচারণ করিবে না ইত্যাদি। ব্রহ্মদাতা গুরুই শ্রেষ্ঠতম উক্ত আছে। তজ্জন্যই শাস্ত্র সিদ্ধান্তেও দেখা যায় ব্রহ্মদাতা গুরুই শ্রেষ্ঠতম। অধিক কি, ভগবান শিব রুষ্ট হইলেও গুরু পরিত্রাণ করিতে পারেন, কিন্তু গুরু রুষ্ট হইলে সেই শঙ্কর রক্ষা করিতে অক্ষম। নিষ্কাম কর্ম করিতে হইবে। নিষ্কাম কর্মে চিত্তশুদ্ধি হয়, চিত্তশুদ্ধি হইলে আত্মশুদ্ধি হয়, আত্মশুদ্ধি হইলে ভাগ্যে থাকিলে শ্রী গুরু মহারাজকে চিনিতে, জানিতে ও বুঝিতে পারা যাইবে এবং শ্রী গুরু মহারাজের কৃপায় তাহাকে সম্যকভাবে অর্থাৎ শ্রী গুরুর দর্শন সম্ভব হইবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার চলে আসবো আপনাদের সামনে নতুন কোনো অজানা তথ্য, অজানা লীলা কাহিনী নিয়ে। ততক্ষণ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মধ্যেই অজানা তথ্যগুলি ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।